চিকেনের তো অনেক রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই স্টাইলে একবার chicken bharta বানিয়ে দেখতে পারেন। বড় বড় রেস্টুরেন্টের রেসিপিও কিন্তু হার মানবে এই রেসিপির কাছে, এতটাই টেস্টি হবে। তো chicken bharta বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি। এবার চিকেনটাকে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো গরম জলের মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। চিকেনের টুকরোগুলো জলের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে 5-6 মিনিট সময় ধরে চিকেনটাকে সিদ্ধ করে নেব। তো চিকেন সিদ্ধ হয়ে গেলে চিকেনগুলোকে জল থেকে তুলে নেব। আর এই চিকেন স্টকটাকে, মানে চিকেন সিদ্ধ জলটাকে একদমই কিন্তু ফেলবো না, এটা রান্নায় পরে ব্যবহার করব। চিকেনের টুকরোগুলোকে তুলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর এই চিকেন সিদ্ধ জলটা কিন্তু একদমই ফেলবেন না, একটা পাত্রে রেখে দিতে হবে। চিকেন ঠান্ডা হয়ে গেলে চিকেনগুলোকে হাড় থেকে আলাদা করে নিচ্ছি। চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিচ্ছি আর হাড়গুলোকে কিন্তু ফেলে দেব। তবে খুব বেশিক্ষণ ধরে কিন্তু চিকেন সিদ্ধ করবেন না, মোটামুটি 6-7 মিনিট ফুটিয়ে নিলেই চিকেন কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ছোটো ছোটো টুকরো করে সমস্ত চিকেনগুলোকেই কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি। এইবার কড়াইয়ে দিয়ে দিলাম 5-6 টেবিল চামচ মতো সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছিলাম। তো পেঁয়াজ বাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। 1 ইঞ্চ আদা, প্রায় 8-10 কোয়া মতো রসুন আর 5-6টা কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিলাম। তো এই মশলাটাও খুব ভালো করে ভেজে নিয়েছি, মশলার কালারও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট, আর টমেটো পেস্টটা দিয়েও নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। এই রান্নায় কিন্তু সমস্ত বাটা মশলা ইউজ করতে হবে, কোনো কেটে রাখা বা কুচনো মশলা ব্যবহার করা যাবে না। হাফ টেবিল চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। অল্প জল দিয়ে সমস্ত মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে এই মশলাটা কষানো হবে ততই কিন্তু চিকেন ভর্তার স্বাদও বেড়ে যাবে। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলার থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। সিদ্ধ করে নেওয়া চিকেনের টুকরোগুলো দিয়ে সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে চিকেনটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে মশলার সাথে চিকেনের টুকরোগুলো ভালোভাবে ভেজে নিলে চিকেনের মধ্যেও নুন ঝালটা ভালোভাবে ঢুকে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে।
তো চিকেনটাকেও কিন্তু সমস্ত মশলার সাথে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম চিকেন সিদ্ধ করা জলটা। আর এই জলটা দিয়ে চিকেনটাকে নাড়াচাড়া করে মিশিয়ে চিকেনটাকে একটু ফুটিয়ে নেব। আর ততক্ষণে আরও একটা মশলা রেডি করে নিচ্ছি। 8-10 কোয়া মতো কাজু একটা মিক্সির জারেতে নিলাম, 2 টেবিল চামচ চালমগজ আর 2-3 টেবিল চামচ মতো টক দই দিয়ে একদম সমস্ত মশলার মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন চিকেনটাও কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এইবার সমস্ত কিছু নাড়াচাড়া করে আবারও কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু এর মধ্যে কাজু বাটা আছে, তো এই সময় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, একভাবেই নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইতে লেগে যাবে। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য একটু কাসুরি মেথি, হাতে ঘষে দিলাম। শুকনো কড়াইতে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে হাতে ঘষে দিলাম, তাহলে ফ্লেভারটা দারুণ বেরোবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বাটার। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের দারুণ টেস্টি চিকেন ভর্তা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। তবে শেষে আরও একটা উপকরণ দিয়ে দিতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ ডিম, ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিলাম। এইবার ডিমটাকেও ভালোভাবে সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই ডিমটা কিন্তু অবশ্যই করে দেবেন, চিকেন ভর্তার স্বাদটা তাহলে দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো এখন আমাদের চিকেন ভর্তা একেবারেই রেডি। এইবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে প্রায় 2 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু চিকেন থেকে পুরোপুরি তেল ছাড়তে শুরু করেছে। তো নামিয়ে গরম গরম রুটি পরোটার সাথে পরিবেশন করুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।